দাঁতনের রাষ্ট্রায়ত্ত ব্যাংকের গ্রাহক পরিষেবা কেন্দ্রে প্রতারণা তদন্তে সাইবার ক্রাইম। অগস্টের প্রথম সপ্তাহে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের গ্রাহক পরিষেবা কেন্দ্রে প্রায় 2.5 কোটি টাকা প্রতারণার অভিযোগ উঠেছিল পরিচালকের বিরুদ্ধে। দাঁতনের কাকরাজিত এলাকায় সেই পরিচালকের বিরুদ্ধে দাঁতন থানায় অভিযোগ দায়ের হয়েছিল। এক মাস কেটে গেলেও অভিযুক্ত গ্রেপ্তার না হওয়ায় অবশেষে তদন্তের সুবিধায় মামলা সাইবার ক্রাইম দপ্তরে স্থানান্তরিত করল জেলা পুলিশ। এখন থেকে মেদিনীপুরের সাইবার ক্রাইম বিভাগের পক্ষ থেকে এই প্রতারণা তদন্ত চলবে বলে জানিয়েছে জেলা পুলিশ। প্রসঙ্গত, গত 7ই অগস্ট দাঁতনের কাকরাজিত এলাকায় একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের গ্রাহক পরিষেবা কেন্দ্র বন্ধ করে সেখান থেকে বেপাত্তা হয় তার পরিচালক। অভিযুক্ত পরিচালক রাজীব মাইতির বিরুদ্ধে কয়েক কোটি টাকা প্রতারণার অভিযোগ আনে প্রতারিত গ্রাহকরা। 8ই অগস্ট ব্যাংক কর্মীরা ঘটনাস্থলে গেলে তাদের ঘিরে বিক্ষোভ দেখানো হয়। এরপর সংশ্লিষ্ট ব্যাংকের পক্ষ থেকে ক্যাম্প করে গ্রাহকদের কাছ থেকে আবেদনপত্র জমা নেওয়া হয়। টানা 15 দিন ধরে আবেদনপত্র জমা নিয়ে তা খতিয়ে দেখে ব্যাংক কর্তৃপক্ষ। ব্যাংক সূত্রে খবর, প্রায় 2 কোটি 56 লক্ষ টাকা প্রতারণা হয়েছে। দাঁতন থানায় এই বিষয়ে অভিযোগ দায়ের করেছে ব্যাংক। গ্রাহকদের অভিযোগ, বিভিন্ন সময়ে ব্যাংকের লোগো জাল করে নকল রসিদের মাধ্যমে লক্ষ লক্ষ টাকা তুলেছে অভিযুক্ত প্রতারক। আর সেই প্রতারণার সঙ্গে ব্যাংকের কর্মীদের একাংশ জড়িত বলে অভিযোগ প্রতারিত গ্রাহকদের। অভিযুক্তকে গ্রেপ্তারের দাবি তুলেছেন স্থানীয়রা। ঘটনার এক মাস পেরিয়ে গেলেও অভিযুক্ত সেই পরিচালক গ্রেপ্তার হয়নি। অবশেষে জেলা পুলিশের নির্দেশে এই ঘটনার তদন্তভার তুলে দেওয়া হয় সাইবার ক্রাইম বিভাগের হাতে। জেলা পুলিশের এক আধিকারিক বললেন, এই ধরনের মামলার তদন্তের ক্ষেত্রে অনেক জটিলতা থাকে। সেই কারণে তদন্তের সুবিধায় এখন থেকে মামলাটি মেদিনীপুরের সাইবার ক্রাইম পি দপ্তরের হাতে তুলে দেওয়া হয়েছে। এরপর থেকে এই মামলা যাবতীয় অভিযোগ মেদিনীপুরের সাইবার ক্রাইমের দপ্তরে জমা নেওয়া হবে।
এটা তো নামানোর দরকার ছিল না। তবে ওগুলো যদি দরকার পড়ে থাকবে।
সুলভ মূল্যে এলোপ্যাথিক ঔষধ পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান এখন আপনার বাড়ির কাছে। সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। এখানে সমস্ত ধরনের এলোপ্যাথিক ঔষধ পাওয়া যায়। এছাড়াও কলকাতা সহ বিশেষজ্ঞ চিকিৎসক বসছেন এখানে। ডক্টর অরিন্দম ঘোষ কলকাতার পিজি হাসপাতাল থেকে আসছেন। গাঁটে ব্যথা, শিরার টান, কোমরে ব্যথা, কাঁধে কনুয়ে ব্যথা, লিগামেন্টে চোট, আর্থারাইটিস, স্পন্ডিলাইসিস, ডায়াবেটিক নিউরোপ্যাথি, অসারতা ও নার্ভ বিশেষজ্ঞ ডক্টর অরিন্দম ঘোষ প্রতি 15 দিন অন্তর শুক্রবার বিকেল 4টায় চেম্বার করছেন। এছাড়াও প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ বুধবার সকাল 10টায় কলকাতা এসএসকেএম হাসপাতাল থেকে আসছেন নার্ভ ও ব্রেনের সমস্যাজনিত যে কোনো রোগের বিশেষজ্ঞ ডক্টর অরূপ বসাক। পুরুলিয়া মানসিক হাসপাতালের সঙ্গে যুক্ত ডক্টর অরূপ বসাক। এখানে চেম্বার করতে আসছেন মেডিসিন, ডায়াবেটিস ও ফিজিশিয়ান ডক্টর অতীশ বসাক। প্রতি রবিবার সকাল 11:30টায় চেম্বার করছেন সুস্বাস্থ্য ফার্মেসিতে। সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ করুন 7501361433 এই নম্বরে।